হাই বন্ধুরা, গুড আফটারনুন। চলো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি কে? আমি স্বপ্না। চলো আমার সব ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আমাকে অনেক ভালোবেসো, তোমাদেরকেও আমি অনেক ভালোবাসি। আমার পাশে থেকো, তোমার আমাকে লাইক করো, কমেন্ট করো, ফলো করো, আর আমার সব ভিডিওটা তোমরা দেখো প্লিজ। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সব ভিডিওটা দেখানো দেখার জন্য। আমাকে সব প্রতিটা ভিডিও পোস্ট আর পিকচার যখন আমি পোস্ট করি তোমাদেরকে লাইক কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো আমার বাবাকে একটু জ্বর আছে, তবুও মেয়ে বায়না করছে মেলায় যাওয়ার জন্য, তো মেলায় না গিয়ে আমি পারলাম না, প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে ইকো ইকো পার্কে একটা মেলা গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের এখানে মেলা হয়েছিল একটু কদিন আগে, তো গেছিলাম আমি আমার বাবান মিলে দুজনে আনন্দ করতে করতে মজা করতে করতে টোটোতে করে। দাদা আজকে যায়নি, কারণ দাদার কাজ ছিল, দাদা আজকে যায়নি। আমি গেছিলাম মেয়েকে নিয়ে, এত বায়না করছিলো যে কী বলবো। আমি তো যাবোই এমন করে আমাকে যেতে হলো গায়ে জল নিয়ে, তো কিছু করার নেই, মেয়ের বায়না আমি মানে মেয়ে শরীর চাইলে আমি মানে দেওয়ার চেষ্টা করি সবসময়, তত যাই হোক নাই হোক। জ্বর ছিল, ওষুধ খেয়ে কমেছে, তো গেছিলাম, মজা করেছি প্রচুর, বাবানও খুব মজা করেছে। এই যে আমার পিসি, আর এটা মানে মেলাটা প্রচণ্ড ভালো মেলা হয়, প্রচুর ভিড় হয় আর প্রচুর লাইটিং হয়, প্রচুর মানে দোলনা ফোলনাও বসে, মানে বাচ্চাদের জন্য। বড়দের দোলনাও আছে, আমি বড়দের দোলনায় চাপিনি এই কারণে, কারণ এটা হচ্ছে ক্রিসমাসের কার্নিভাল মেলা, কার্নিভাল কার্নিভাল বলে একটা। আমি হয়তো ভালোভাবে উচ্চারণ করতে পারছি না, তার জন্য দুঃখিত। আমি আসলে তো উচ্চারণ করি প্রবলেম আছে আমার, ঠিক আছে, মজা করলাম।
দেখ কি সুন্দর জায়গা দেখছিস?
আমি এভাবেই কথা বলি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো আমার তো দেখে পুরো পাগল হয়ে গেছিলাম, এত ভিড় কী করে হয় সব জায়গায় কে জানে, লোকে এত ভিড় মানে কেন করে, সব জায়গায় কিন্তু মজা করে, এটা হচ্ছে কথা। আসলে ঠান্ডার দিনে একটু মজা করাটাই উচিত, কারণ ঠান্ডাতে আমাদের এখানে হঠাৎ করে এরকম মেলা দু চার বছর ধরে হয়তো হচ্ছে, তো এই মেলাতে প্রচুর প্রচুর ভিড় হয়, প্রত্যেকটা বাচ্চা খুব এনজয় করে, বড়রা ছোটরা সবাই এনজয় করে। ফাংশনও হচ্ছিলো যখন গেছিলাম, কিন্তু এত ভিড় যে ঢুকতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। মেয়েটাকে নিয়ে আমি একলা একলা সামলাতে পারি না, এটা হচ্ছে কথা। তো বাবান তো প্রচুর দোলনা ফোলনা চেপেছে। তো আমরা ঢুকছি, যে হচ্ছে যে এটা হচ্ছে ইকো পার্কে একটা মেলা। এই মেলাটা প্রচুর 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 ভিড় হয় আর প্রচুর মজাও হয়, আর প্রচুর মানে অনেক ভালো মেলাটা, বেশ অনেক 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 মজা হয়, বাচ্চাদের একটু বেশি করে মজা হয়। আর বাবান তো যে দোলনা ফোলনা হ্যানা ত্যানা জাম্পিংয়ে চাপতে যে কী ভালোবাসে কে জানে, কি জাম্প করতেই থাকে করতে থাকে, পাগলের মতো লাফালাফি করে যাচ্ছে। তা এত গরম হচ্ছে, মেয়েটাকে তো খুলে দিয়েছে, বলছে যে সোয়েটারটা খুলে দে, আমি বকা দিলেও সোয়েটারটা খোলেনি। মানে এত লাফালাফি করছে, ঘেমে যাচ্ছে, তো ঘেমে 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 যা, সোয়েটার পরে ঘাম। তো সব বাচ্চাগুলো খুব লাফালাফি করছে, দৌড় করছে। আসলে দু একজন গেলে একটু বেশি মজা হয়। আমি একলা একলা গেছিলাম তো বাবাকে নিয়ে, আমার অতটা মজা হয় না, কিন্তু মেয়েটা প্রচুর মজা করেছে। আসলে আমার মেয়ে আমি থাকলেই খুব মজা পায়, ওর কাছে আমি মানে একটু ভালোভাবে বন্ধুর মতো মিশতে পারি না, আমার কাছে মানে আমি থাকলেই ওর হয়ে যায়, চলে যায়, এটা হচ্ছে কথা। কিন্তু আমি একা করে বোরিং ফিল করছিলাম, একা ছিলাম তাই জন্য। তো আমি খালি ও ওকে দেখছিলাম আর হাসছিলাম, আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আমিও যেতাম বাবার সাথে এরকম করে মেলা খেলা, বাবা বাবা দাঁড়িয়ে থাকতাম, আমি এরকম দোলনা দোলনা। তখন এরকম জাম্পিংটা ছিল না, তখন একদম নারকোল দোলনা ছিল ছোটো মতো, আর ঘোড়া ফোড়া সে গোল গোল করে ঘুরতো, এরকম ধরনের দোলনা ছিল। তো বেশ মজাই হচ্ছিলো। আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কিছু কিছু কথা মনে পড়ে যায়। বাবা আমাকে সবসময় নিয়ে যেত মেলা ফেলায়, মা অত টাইম দিত না, বাবাই নিয়ে যেত সব জায়গাতে। তো বাবানও সেই একই মানে সেই দিন একই সময় মানে ফিরে আসে, কিন্তু সময়টা বদলে যায়, এটাই হচ্ছে কথা। তো বাবান তো সেই লাফাচ্ছে, আমি তো ভয় পাচ্ছি, আরে বাবা আস্তে চালাচ্ছে, আস্তে আস্তে চালা, তাহলে পারতো তো শুনছে না, ওখান থেকে নেমে আবার এখানে উঠেছে। বাবা ওকে ছোটো বাচ্চাগুলো তিরিং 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 করে লাফাচ্ছে, আমি তো মানে দেখেই মানে পাগল হয়ে যাই এদেরকে, এরা কী লাফাতে পারে আর কী মানে লাফাচ্ছে, বাপরে বাপ, ঘাড়ের মধ্যে পড়ে যাচ্ছে, ঘাড়ের মধ্যে পড়ে যাচ্ছে। আরে বাবা আস্তে আস্তে কর, শুনছে না, কোথায় কি লেগে টেগে যাবে সে বুঝছেই না। আর বাপরে বাপ, আমি দেখছি আর ভয় পাচ্ছি। আর বাবান তো খালি বলে আমাকে সোয়েটারটা খুলে দাও, আমি তো সোয়েটারটা খুলছিই না। আর ও ছানা বললো যে সোয়েটার খোল, টুপি সব খুলে দিয়েছে, মোজা টুপি সব খুলে দিয়েছে, আর লাফিয়ে যাচ্ছে। এই দুটো লাফানিতে লাফালাফি করতে করতে আধা ঘন্টা আধ ঘন্টা এটা লাফিয়েছে, আধ ঘন্টা এক ঘন্টা লাফাতেই লেগেছে টাইম। ও আমি তো দাঁড়িয়ে দিয়ে ওর পা ব্যথা হয়ে যাচ্ছিলো। ও লাফিয়ে কী লাফাচ্ছে কী লাফাচ্ছে, আমি দুবার টিকিট কেটেছি টিকিটে, এত লাফাতে পারে। খাটে ঘরে বাড়িতে খাটের মধ্যে লাফালে আমি চ্যালেঞ্জ করি, তাই জন্য যত খুশি বলেছি এখানে লাফা। তো মানে দুবার টিকিট কেটেছি, দুবার কি তিনবার টিকিট কেটেছিলাম, এটা তাও কতটা চাই লাফাচ্ছে না, অনেকক্ষণ ধরে তো লাফাতে দিচ্ছে না, কিছুক্ষণের জন্য লাফাচ্ছে, আবার টিকিট কাটছে, আবার লাফাচ্ছে। যত খুশি লাফানো এখানে লাফিয়ে নে, বাড়িতে গিয়ে খাটের মধ্যে লাফালে মার খাবে, খাট ভেঙে পড়ে যাবো কোন দিন, খাটের মধ্যে লাফাবে খালি তিন দিন করে। তাই জন্য যত খুশি মনের খুশিতে আমি বলি, যত খুশি মনের খুশি আছে লাফিয়ে নে। এই যে এইটার মধ্যেও ঢুকেছিল, লাফাচ্ছে সব আর কীরকম হচ্ছে, আমি তো ভয় পাচ্ছিলাম এর ভেতর ঢুকিয়েছিল, আর দেখা যাচ্ছিলো না কাউকে, আর সব ঘুরঘুর করছিলো এরকম করে শুয়ে শুয়ে, মানে এটা জল টাইপের ছিল আর একটা কি দোলনা না কি আমি বুঝতে পারিনি, সব বাচ্চারা এর মধ্যে ঢুকে যাচ্ছে আর এরকম করে লাফালাফি করছে। তারপরে খেলাম আইসক্রিম, বাবান খাচ্ছে আইসক্রিম, আমিও আইসক্রিম খেলাম। তারপর পাপড়ি চাট খেয়েছি, চটপটি খেয়েছি, ফুচকা খেয়েছি, সব এক এক করে খেয়েছি। লাফিয়ে ফাফিয়ে খিদে পেয়ে গেছে ওনার, বাবানের খিদে পেয়ে গেছে। তো আমি বললাম কী খাবি? বললো যে আমি সবই এক ঝাঁক করে খাবো অল্প অল্প করে। তো খা, অল্প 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 করে এক ঝাঁক করে খেতে থাক। তো কী করবো বাচ্চা মেয়ে। তারপরে এই দোলনা ফোলনা লাফিয়ে লাফিয়ে হয়ে গেছে। এইটা আসল দোলনা, মানে এগুলো আসল ক্লিপখানা, তারপরে দোলনা না তো ক্লিপখানা, এই আসল ক্লিপখানাটাও আমাকে দাঁড় করে দিয়েছিলো, খালি স্লিপ খেয়েই যাচ্ছে, এই ক্লিপটা ওই দিকটা ওই দিকটা এদিকটা সব স্লিপে পড়ছি, সব বাচ্চা কোনো স্লিপ খেয়েই যাচ্ছে, স্লিপ খেয়েই যাচ্ছে। এদের আর মানে এদের এরা কি ক্লান্ত হয় না? আমি খালি পুষি বলি তোরা কি ক্লান্ত হোস না? তোরা তো কোনো এদের যদি সারাদিন যদি ছেড়ে দাও এই ক্লিপখানা দোলনাখানা, তাহলে সারাক্ষণই খেলে যাবে, এদের কোনো ক্লান্ত নেই, এ এখন ক্লান্ত হবে না, এতে ঘুমও পাচ্ছে না, কিছু হচ্ছে না। ঘরে এলে ঘুম পেয়ে যাচ্ছে, পায়ে ব্যথা করছে, হাতে ব্যথা করছে, এখানে ব্যথা করছে, মানে পড়তে বসলে বেশি অসুবিধা হয়ে যায়, এটা হচ্ছে ব্যাপার। তো এই মানে আমি এখানেও দাঁড়িয়েছিলাম, তাও আধা ঘন্টার বেশি তো মানে বেশি, তারও বেশি, আমি তো টাইম দেখিনি, অনেক গেছি। সেই কখন গেলাম, ছটায় গেছি, বাড়ি এসেছি দশটা। মানে এতক্ষণ ধরে ওই সব দোলনা মোল্লা স্লিপখানা এখানা সেখানা সব চড়ে যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং ফিল করছি আর ভিডিও করছি, আর কী করবো, আমার তো এটাই কাজ। তো তোমাদেরকে দেখালাম এরকম মেলা, মেলাতে খুব মজা করে সবাই, যে কোনো মেলা যখন যেখানে মেলা বসবে তোমরা সব চলে যাবে মেলাতে। মেলাতে মজা এই জীবনে এই টাইমটা তো আর ফিরে ফিরে আসবে না, তাই জন্য আমি আমার বাবাকে সব কিছু মজা দিতে চাই, কারণ এই জীবনে এই টাইমটা তো আর ফিরে আসবে না, এই বাচ্চার শৈশবটা তো আর ফিরে আসবে না। তা আমাদের, আমিও ছোটোবেলায় খুব মজা করতাম, আমার বাবা সব জায়গায় আমাকে নিয়ে যেত সাইকেলে করে করে, তখন তো বাবার বাইক ছিল না, আমার বাবার এখনই বাইক নেই, আমার বাবা বাইক চালাতে পারে না। তো আমার বাবা এইদিকে আসছিলো এখন সিঁড়ি বেয়ে বেয়ে, আমি বলছি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি, ও আবার হাঁটু হচ্ছে না, আর এইদিকে আসতেও চাইছে মানে চাইছে, আমি ভয় পাচ্ছি। ও আমি ওখান থেকে নামিয়ে দিয়ে আবার এখানে চেপেছি, এখানে কতজন চেপে দেখো, মানে খাটের ওপর খাটের ওপর খাটের ওপর চেপে এখন দোলনা খাচ্ছে, বলছি বেরিয়ে যাবে বেরিয়ে যাবে। আমি তো ওদের দেখে ভয় পাচ্ছি, কিন্তু ওরা কিন্তু কেউ ভয় পাচ্ছে না। আসলে এরকম টাইমটাই হচ্ছে এরকমই। আর বাবান তো এক জায়গায় পুকুরের ওপর বসেছিল, আর এ দুজনে মিলে একসাথে বসেছিল, ঠিক আছে, হচ্ছে না। তবুও আমি বললাম সব কটাকে একসাথে বসিস না, তারপর একটা মানে কাকু এসে বকাবকি দিতে সব কটা নেমে পড়েছে। এত চ্যাংড়া ব্যাংড়া বাচ্চাগুলো এত পাকাপোকা করে না, মানে আমাদের কথা শুনে তারপরে দু একটা কাকু এসে শাসন দিতে বাকিগুলো নেমে গেছে। ছেলেগুলো ফুচকি ফুচকি এখনো মানে খুব পাকা, খুব পাকা। তারপর ওটা হলো, খাওয়ার পর আবার বলছে এইদিকে স্লিপ খাবে, এইদিকে যে স্লিপ খানাগুলো আছে সেইখানে স্লিপ খাবে, স্লিপ খেয়ে আর হচ্ছে না এসে। তো কত যে স্লিপ খেয়ে যাবে, সারাদিন তো স্লিপ খেয়ে যাবে। আসলে ছাড়া মানে বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, বাঁধা গরু থাকে তো ঘরের মধ্যে ছাড়া পেয়েছে, আর সে আর বাঁধে, সে আর বাঁধবে না, সে বাচ্চাকে বাঁধা যাবে না। তাও আমাকে মানে পাগল করে দিয়েছে। আমি যে ওকে নিয়ে গিয়ে আমার গায়ে জ্বর ছিল, জ্বরটা একটু কমেছিল, কিন্তু আমি যে যা মানে বোরিং ফিল করেছি যে কী বলবো। আর এ তো শুনছেই না, দোলনা খেয়ে যাচ্ছে, স্লিপ খেয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে নিয়ে এসে বলছি চ ফুচকা খাবো, তো ফুচকা খেলাম। ওই যে তারপর লাস্টে বলছে খাবো না, সব সব কিছু খেতে চাইছে না, খালি আমি দোলে যাবো দোলে যাবো দোলে যাবো দোলে যাবো এরকম করে যাচ্ছে। আমি বলছি খা আগে, তারপর সব কিছু চাপবি, খেয়ে তারপরে তো সব কিছু চাপাচাপি হয়। ও শুনবে না, ও যে দোলে চাপা যে কি ওর নেশা উঠেছে, বাপরে বাপ, মানে খাচ্ছে বুঝেছো তো, বলছে এই দোলনাটা চাপবো। আমাকে বলছে মামাম চলো এই দোলাটা। আমি পাগল নাকি, এই দোলাটা আমি একলা চাপলেই পাগলা হয়ে যাই, ভয়তে মরে যাই, আবার ওখানেই চাপবো, মজা করার নাকি, পাগল, আমি কখনোই চাপবো না দোলনা। আর আমি তো একলা একলা চাপি যখন, তো তাই আমি ভয় পাই এই দোলনা, এত বিশাল বড় দোলনাটা না, মানে দোলনাটা চাপতে ভালো লাগে, যখন উঠে পড়ে না ওরে বাবা জানটাই পাগলা হয়ে যায়। তারপরে এই এই দোলনাটা চাপানো হয়েছে, এই দোলনাটাকে লাইন দিয়ে এই দোলনাটাকে চাপাইনি অনেক মানে মিলে করছে। তারপরে ওনাকে বুঝিয়ে বাজিয়ে করে এইটা হচ্ছে এই দোলনাটাতে চাপিয়েছিলাম। আর এই দোলনাটা হচ্ছে না, ও তো বড় হয়ে গেছে, শুধুমাত্র বাচ্চাদের দোলনা, ওর আর হয় হয় না। কিন্তু এত বায়না করছে, এত বায়না করছে বড় দোলনাটা চাপার জন্য। তো দোলনা দোলনাটাকে অনেক বুঝিয়ে বাঝিয়ে ওটাকে এইটাকে তোলাতে হয়েছে বাবানকে, তখন তুলেছি আমি। তো আমি নিজে নিজে হাসছি, এটাতে হচ্ছে না, ও গাড়ির ভেতরে পা ঢোকেনি, বাইরে দিয়ে পা পা করে দিচ্ছিল দোলনাওয়ালা মানে দাদাটা। ও দাদাটাকে বোঝালাম যে ও আমার মেয়ে এটাতে চাপতে চাইছে, আপনি আমাকে একটুখানি যদি একটু হেল্প করুন, এটাতে চাপায় না, ওটা বাংলাদেশে ওই ভেতরে যেন যায়। পরে সবাই এই এই দোলনার ভেতরটা মানে গেছিলো, যাওয়ার পর এটাতে চেপেছে, এটাতেও চেপে অনেকক্ষণ ধরে চাপার পর তারপরে উনি মানে শান্তি হয়েছে, মানে মন একটু শান্তি হয়েছে। এত দোলনা চাপিয়েছি, এত স্লিপ খেয়েছে, এত ঘুরেছে, তাতেও শান্তি হয়নি। ও খালি বলছে ওই বড় দোলনাটা চাপবে, বড় দোলনাটা চাপায়নি বলে মন খারাপ হয়ে গেছিলো ওর। লাস্টের দিকে মনটা একদম বুঝতে তো বুঝতে হয়ে গেছিলো। আমি বললাম না, আমি কখনোই এই বড় দোলনাটা চাপতে আমি চাইবো না, কোনো দিনই না, এখন আমার দ্বারা তো হবেই না, তুই যখন বড় হবি তখন দেখা যাবে, তখন চাপবি খন, আমি আর পারবো না। বলছে বাবার সাথে এসে চাপবো, আমি বাবার সাথে এসে চাপলেও বাবার এসে চাপাবো না। এই বড় দোলনাটাতে কেউ চাপায়? কেউ বাচ্চা, কোনো বাচ্চা এই বড় দোলনাতে ওঠে? প্রচুর পাকাপোনা করছে আজকাল যে বলার মতো না, মানে কানটা একদম মুড়ে দেবো মনে হচ্ছে। কিন্তু আমি বেশি মারামারি করি না অতটা, যখন পড়াশোনা না করে তখন প্রচণ্ড রেগে যাই, এমনি সময় প্রচণ্ড জ্বালাতন করে, অতটা আমি বকাবকি করি না, আমি একটু ছাড়ি দিই, বাচ্চা তো বোঝে না। তারপরে যখন মানে পারি না তখন আমি একটু চেল্লামেল্লি করি, চেল্লামেল্লি করলেই বাবান চুপ করে যায়। ও জানে আমি প্রচণ্ড, এমনি তো বকি না বকি না, যখন বকি তখন তো প্রচুর বকি, তখন আর বেশি কথা বলে না। তো এমনিতে বাবান আমাকে অতটা বেশি মানে কী বলবো, বেশি বায়না ফায়না করে না, কিন্তু মাঝে মাঝে বায়না করে। এমন বায়না করে যখন আমি দেখবো না মুখটা হচ্ছে বাংলায় পাঁচ হয়ে যায়, এটা হচ্ছে কথা। তারপরে তো আমি তো পুরো ক্লান্ত হয়ে যাচ্ছি। আমি বাবান চ বাড়ি চ, ঘুম পাচ্ছে, আমি আর নিতে পারছি না, আমি আর নিতে পারছি না। তো শুনছে না, বলছে না আমি এখন দোলা দোলনা চাপবো, আর দোলা আছে কিছু? আমি না, কোনো দোলনা নেই, চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ করে বাড়িতে আর আসবে না। মানে বাচ্চাদের এটাই হচ্ছে মজা, কোনো দোলনা ফোলনা মেলা ফেলা হলে আর দেখতে হয় না। এই মেলাতে যাওয়ার জন্য আমাকে বাবান তো প্রতিদিন বলছিলো, আমি ওকে প্রায় এক সপ্তাহ মানে নিতে এই আলুর চিপসগুলো খাওয়াই বলছিলো, এই আলুর চিপসগুলো মোটেই আমার ভালো লাগে না, তবু কিনে দিয়েছিলাম দু অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দিয়েছি, আমার একদম ভালো লাগে না এই আলুর চিপসগুলো খেতে, একটু সুন্দর একটা খেতে, আর এত বড় জায়গাটা এত সুন্দর না।
ওটা ওটা চিবে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেতে হবে না, না না না। হ্যাঁ
তারপরে মেলা থেকে বেরিয়ে সব কিনে নিচ্ছে, হ্যানা ত্যানা সব বায়না করছিলো, বুঝছে কালে খেলনা, বুঝছে কালে প্রচুর মেয়ে তো খেলে তো না, মানে আর কি দাম বলছি, এত মেলাতে কেন দাম বলে কে জানে, যা দেখি সব দাম বলছে।
দেখি, দেখি,
আর দামের থেকে বড় কথা বাবান তো কিছু খেলবে না, খালি নিয়ে আসবো নিয়ে এসে খালি ঘর জড়ো করা, না খেলে না ও বসে না স্থিরতা তো নেই ওর মধ্যে।
কি?
তো কি ভিড় দেখো তোমরা বন্ধুরা, বাবা।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই মেলাটাতে মানে সত্যি খুব মজা হয়, কারণ এত লাইটিং দেয় না, এত লাইটিং দেয় কী বলবো। খিদে পেয়ে গেছিলো আবারও, এত হেঁটেছি, এবার মোমো খাবো আমরা। এত হেঁটেছি, এত মজা করেছি, হেঁটে মোমো খাওয়া খেলাম। তারপর আসার সময় এটাকে কী বলে, এটাকে কী বলে গুঁড়ো ভাই বলবে, তো গুঁড়ো দেখলাম, গুঁড়ো টাইপের মতো খেতে হয়। এটা হচ্ছে কি ভুলে গেছি, এটা কিনে দিয়ে কিনে দিয়ে এটা আসছি। হেঁটে হেঁটে আসছিলাম, টোটো ধরার জন্য অনেকটা হাঁটতে হয়েছিল, কারণ ভেতরে টোটো নিয়ে ঢুকতে দিচ্ছিল না, তাও করে ঢুকে যেতাম। মানে তোমাদের দাদা গেলে তাহলে এতটা হাঁটতে হতো না, যেহেতু যায়নি বলে তাই জন্য অনেকটা হাঁটতে হয়েছিল ভেতর দিকে। তো টাটা বাই, আজকের মধ্যে এইটুকুনি।